পরিশেষে বলতে চাই, আজকে আমাকে যদি প্রশ্ন করা হয়, এই শৃঙ্খলিত বাংলা মায়ের ক্রন্দন কারা এমন করে ছুটেছে, সেই ক্রন্দনকে কারা বজ্রকণ্ঠে পরিণত করেছে, মায়ের রক্তে ভেজা আঁচলকে কারা পতাকার মতো তুলে ধরেছে, সেই পতাকার নিচে কোটি কোটি সন্তানকে সমবেত করেছে কারা সমুদ্র সমান পূর্ব দিগন্তে নতুন সূর্য, সেই সূর্যের আলোয় অতন্দ্র প্রহরে কারা? উত্তর একটাই, দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির দামাল ছেলেরা। বন্ধুরা আমার, এদেরকে দমিয়ে রাখা যাবে না। আজকে জাতীয়তাবাদী সাইবার দল জনমত গঠনে যে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, সেই জন্য তাদেরকে অভিনন্দন জানাই। এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি সহ আন্তর্জাতিক সম্পাদক জনাব মাহিদুর রহমান, জাতীয় নির্বাহী কমিটির সাবেক সহ আন্তর্জাতিক সম্পাদক, সাবেক আন্তর্জাতিক সম্পাদক জনাব মাহিদুর রহমান, উপস্থিত আছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য অর্পণা রায় দাস সহ জাতীয় নেতৃবৃন্দ, ফরিদ এবং শহীদ সহ তাদেরকে অভিনন্দন জানাই এবং আমাকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
ধন্যবাদ আমাদের মেহেদী ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সমন্বয়ক মামুন রানা, আরো উপস্থিত আছেন ফখরুল ইসলাম, 25 নম্বর ওয়ার্ডের সাবেক সহসভাপতি ইয়াসমিন, 2 নম্বর ওয়ার্ডের সহসভাপতি নুরুল আমিন চকবাজার। বন্ধুগণ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নেদারল্যান্ড বিএনপির সভাপতি শফিউদ্দিন ভাই, শরীফুদ্দিন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ডক্টর গোলাম কাদের চৌধুরী, সাবেক অর্গানাইজিং সেক্রেটারি, চট্টগ্রাম মহানগর বিএনপি, ওনাদেরকে স্বাগত জানাই। এ পর্যায়ে অনুষ্ঠানের ব্যত্যয় ঘটিয়ে 1 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা গাজী হাবিবুল্লাহ মানিক ভাই, যুগ্ম আহ্বায়ক, ফেনী জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সাইবার ইউজার দল কর্তৃক আয়োজিত আজকের এই আওয়ামী তথ্য গুজব সন্ত্রাস রুখে দাঁড়ানোর এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের বিপ্লবী সভাপতি জনাব এস আলম রাজীব উপস্থিত রয়েছেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি জনাব মাহিদুর রহমান সহ অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ এবং সাইবার ইউজার দলের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এমন একটি সময় আমরা পার করেছি যখন এদেশের যে পলাতক শক্তি, বিতাড়িত শক্তি বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
আজকে ফেসবুক খুললে দেখা যায় ওদের সেই গত 8-10 বছর আগের মিছিল মিটিং এগুলো দেখা যাচ্ছে। এছাড়াও তারা আমাদের এখানে ধর্মীয় বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছে, শ্রেণীতে শ্রেণীতে বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছে, দেশের জনগণের জনগণের বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছে। আমরা জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে এদের এই সকল তথ্য এবং গুজব সন্ত্রাস রুখে দাঁড়াবো, এই দৃঢ় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মানিক ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আল মেহেদী তালুকদার, সাবেক আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, জনাব রেহান, সমন্বয়ক ঢাকা। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মাসুদ খান, সাবেক সহসভাপতি ঢাকা মহানগর বিএনপি এবং সাবেক ওয়ার্ড কমিশনার 9-10 নম্বর ওয়ার্ড, ওনাকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় দিদি জনাব গয়েশ্বর রায় দাদার সুযোগ্য কন্যা, বিএনপির প্রান্তিক জনগোষ্ঠী উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অর্পণা দিদিকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। সাইবার ইউজার দল কর্তৃক আজকে এই সংকটময় মুহূর্তে আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এস এম রাজীব, আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন আমার খুব প্রিয় ব্যক্তি, চেয়ারপারসনের উপদেষ্টা মাহমুদুর রহমান ভাই সহ আমাদের সকল নেতৃবৃন্দ সবাইকে এবং সাংবাদিক ভাইদের জানাচ্ছি আমার বিপ্লবী শুভেচ্ছা। আজকে হঠাৎ করে আবার আমাকে রাজপথে এমন বক্তব্য রাখতে হবে আমি ভাবতে পারিনি। আমি 2 মাস আগেও একটি বক্তব্য রেখেছিলাম, তারই ধারাবাহিকতাই মনে হয় আজকে আবার রাখতে হচ্ছে। আমাদের এই যে জুলাইয়ে, 36শে জুলাই বলি আমরা, 36শে জুলাইয়ে আমাদের ছাত্র জনতার আন্দোলন, আমাদের অনেক সন্তানরা শহীদ হয়েছে, শিশুরা শহীদ হয়েছে। এই শিশুদের খুন করা হয়েছে, আমি বলবো এই খুন কে করেছে? হুকুমের রানী শেখ হাসিনা তার ফাঁসি দাবি করছে আমি মঞ্চ থেকে। তার ফাঁসি না হলে এই শিশুদের মায়েদের আত্মার শান্তি হবে না। আর এই খুনি হাসিনা সে দেশ থেকে পালিয়েছে। কিভাবে পালালো? তার বাবা ৭১-এ যেভাবে পালিয়েছিল এ দেশ থেকে, তিনি জানতেন 7ই মার্চের ভাষণের পর অ্যারেস্ট হবে। ৩২ নম্বর বাসায় তিনি ঘাপটি মেরে বসেছিলেন পরে পাকিস্তানে। তারই মেয়ে তো সেই বাবার উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি, তাই সে এদেশ থেকে পালিয়েছে ভারতে, এদেশের জনগণকে অস্থিতিশীল অবস্থায় রেখে এবং তার দোসরদের জায়গায় জায়গায় রেখে গিয়েছে। আজকে অনেকে বলল এই সরকারকে নিয়ে কথা। আরে ভাই, এই যে আমাদের এই সরকার গঠন হয়েছে ডক্টর ইউনূসের মতো একজন ভালো মানুষ দিয়ে, আমাদের যারা এই ছাত্র আন্দোলন করেছে নাহিদদের মতো আমাদের সন্তান দিয়ে, তাদের করণীয় কি? তাদের পাশে আমাদের মতো যারা সারা জীবন আন্দোলন সংগ্রাম করেছি, মাইদুর ভাইদের মতো যারা রাজপথে থেকে আপনাদের পাশে ছিল, তারা তাদের সহযোগিতা করলে আমরা এই ঘাপটি মারা দোসরদের খুঁজে বের করতে পারবো। তাদের কয়েকজনকে চাকরিচ্যুত করলে তারা বের হতে পারবে না। হুম্মাম কি বললো? আমাদের বাসায়, আমাদের অফিসে বিএনপির পাশাপাশি আওয়ামী লীগের কলা কুত্তারা আসে। এসে হয় ভিডিও বানিয়ে নিয়ে যায়, নয়তো আমাদের সাথে ছবি তুলে, আমরা টের পাই না। কালকে চট্টগ্রামের ঘটনাটা ছিল তেমনই একটা ঘটনা। আর কি বলবেন? আন্দোলনের কথা বলবেন? এটা আমি 2 মাস আগেই বলেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে। তারা 15 বছর কোনো আন্দোলনে নামে নাই। শত শত হিন্দুর বাড়িঘর দখল হয়েছে, 3370টি মন্দির ভাঙচুর হয়েছে, জায়গা দখল হয়েছে। সেই জুন মাসে, গত জুন মাসে আপনার দক্ষিণে আমাদের হরিজন পল্লী তাপস গুঁড়িয়ে দিয়েছে। কি কারণে? সেখানে আধুনিক শপিং মল গড়বে বলে। সেই তাপস আজ কোথায়? তাকে আগে খুঁজে বের করেন, তারপর সেন বলবেন আপনারা যারা চাকরি করে। তাকে আগে বের করে বিচার করেন। হরিজন পল্লী 500 বছরের পুরাতন, যেখানে সাদেক হোসেন খোকা নিজে তাদের তত্ত্বাবধানে রাখতেন, সেই হরিজন পল্লী ধ্বংস করেছে। যেই স্বামীবাগ ইস্কন সাদেক হোসেন খোকা নিজে বানিয়ে দিয়েছিলেন, ঘরে পাঁচটা সন্তান থাকে, এবারে একটা যদি কুলাঙ্গার হয়, তাহলে কি সেই পরিবারের দোষ? আজকে প্রতিটা প্রতিষ্ঠানে বদনাম করার চেষ্টা হচ্ছে। কেন রে ভাই? আপনারা খুঁজে বের করেন না কে খারাপ, তাকে শাস্তি দেন। আসুন, আমি আপনাদের পাশে আছি। আসুন, আমাদের পাশে মাহিদুর রহমান ভাইয়ের মতো আমাদের বয়োবৃদ্ধরা আছেন, যেখানে এদের মতো অভিভাবক আছেন, ওনাদের মতো অভিভাবক আমাদের পাশে আছেন।
মুক্তিযোদ্ধারা পাশে আছেন। আমাদের ভয় কোথায়? তাদের শাস্তি দেওয়ার সরকারের দরকার হবে না, আমরাই পারবো। আজকে আপনারা বলছেন এই সরকার ব্যর্থ হচ্ছে, আর সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে কে? ভারতে বসে শেখ হাসিনা। কেন জানেন? এখানে বাংলাদেশে তার সন্তান নাই, শেখ মুজিবুরের নাতনি নাই, নাতি নাই, পরিবারের কেউ নাই, তাদের ক্ষতিও হচ্ছে না। ক্ষতি হচ্ছে আমার, আপনার, আপনাদের সন্তানদের। ক্ষতি হচ্ছে আমাদের দেশনেত্রী, দেশমাতা, আমার মা খালেদা জিয়ার পরিবারের। তাহলে চিন্তা করবে কেন সে? বরঞ্চ কি করছে, যে কথাটা আমি বলেছিলাম এর আগে, বদিউল্লাহ চাকে ঢিল মারার কথা। ভারতে বসে বসে সে, দিল্লিতে বসে বসে ষড়যন্ত্র করছে, ধ্বংস কি করবে বাংলাদেশটাকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে। সেই ধ্বংসের জন্য এই 17 বছর বাংলাদেশে যে অবৈধ টাকা উপার্জন করেছে, সেই টাকা দিয়ে আজকে এই জায়গা জায়গায় আন্দোলন করছে। সারা ঢাকা শহর আজকে আন্দোলনে শেষ হয়ে যাচ্ছে। আমি কতগুলো কালকেও তথ্য জোগাড় করেছি, ঘুরে ঘুরে তথ্য জোগাড় করছি যে তারা কি করতে চাচ্ছে আমাদের দেশে। আমরা কালকেও যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন, এখানে অনেকে উপস্থিত আছেন, আমরা বৈঠক করেছি তথ্য উপদেষ্টার সাথে। তারাও খুব কষ্টে আছেন, স্বাধীনভাবে কাজ করতে না পারার কষ্ট, তাদের মনের ভিতরে অনেক কষ্ট। আমাদের ভাইয়া জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন তাদের সাহায্য করতে সরকারকে। তিনি বলেন নাই যে এই সরকার কেন করছেন না। আরে, সবকিছুর সময় দিতে হয়। আমরা তাদের পাশে থেকে ওই চোরগুলোকে যে গর্তে লুকিয়ে আছে তাদের বের করে আনবো। এখনো পর্যন্ত আয়নাঘর অনেক জায়গা আছে, আপনারা কি চেষ্টা করেছেন যে আয়নাঘরগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বের করে আনি? আজও কিন্তু আমাদের অনেক আয়নাঘর থেকে লাশ বের হয়নি। দেখেন, এখানে আমাদের পরিজনের কেউ না কেউ লুকিয়ে আছে। আজকে এইখানেই হুম্মাম আসছে, এই হুম্মাম যে বেঁচে আমাদের মাঝে ফিরে আসছে, এটা আমাদের জন্য বলবো অনেক পাওয়া। কারণ হুম্মামকেও গুম করা হয়েছিল। হুম্মাম আমার ছোট ভাই, আমাদের পরিবারের একজন, তাই অনেক ওকে আদর করি। আমাদের এইভাবে পরিবারের প্রতিটা মানুষকে ধ্বংস করেছে। যখন শিশু কথা মনে করি যে শিশুদের আর্তনাদ আমরা চোখে দেখেছি। আমাদের যাত্রাবাড়িতে সাংবাদিক মেহেদী হাসানের কথা মনে পড়ে, কিভাবে হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। তাহলে আজ তারা কোথায়? তাদের বের করুন। শুধু খালি সরকারকে বললে হবে না, এই সরকার আমাদের জনগণের সরকার।